যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, প্রাণ ভরে গে যেতে চাই, লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 14 অধ্যায় তার 36 পদে আমরা এরূপ দেখতে পাই, আর তাহাকে বিনতি করিল যেন উহারা তাহার বস্ত্রের থোপ মাত্র স্পর্শ করিতে পায়, আর যত লোক স্পর্শ করিল সকলে সুস্থ হইল। তীব্র বাতাস পার করিয়া যখন প্রভু যীশু ও তার শিষ্যরা নৌকায় নামিয়া গিনেসরত পৌঁছালেন, তখন সেখানকার লোকেরা তাহাকে চিনিতে পারিলেন এবং আশেপাশের দেশে বার্তা দিলেন এবং সমস্ত পীড়িতদিগকে তাহার নিকটে আনিলেন। এবং সবাই তাহাকে বিনতি করিতে লাগিলেন যেন তাহার বস্ত্রের থোপ স্পর্শ করিতে পারেন, এবং যত লোক স্পর্শ করিল সকলে সুস্থ হইল। যাচা করো দেওয়া যাইবে। তাহারা তার বস্ত্রের থোপ স্পর্শ করিতে চেয়েছিলেন। বস্ত্র স্পর্শ করিতে হলে তাহাদিগকে নত হতে হতো, অর্থাৎ তারা জানা সত্ত্বেও যে তাহার বলাতে সুস্থ হওয়া যায় বা তার স্পর্শ মাত্রই সুস্থ হওয়া যায়, তথাপি তারা তাহার কাছে নত হতে চাইলেন। অর্থাৎ তাহাদের তাহার প্রতি বিশ্বাস ছিল যে সে ঈশ্বর হইতে তাহাদের উদ্ধারের জন্য পাঠানো হইয়াছে। সেই জন্য তাহারা তাহার কাছে দীনতার সহিত নত হইলেন। তাহার বস্ত্রের থোপ স্পর্শমাত্রই তাহাদের জন্য অনেক বড় বিষয় ছিল, অর্থাৎ তাহাদের জন্য প্রভুতে সমস্ত অভিলাষেই পূর্ণ হয়। যে কেউ তাহাতে বিশ্বাস করে তাহাদের প্রতি তার অনুগ্রহের দ্বারা উদ্ধার করে ও তৃপ্ত করে। আপনিও প্রভুর কাছে দীনতার সহিত আসুন, উদ্ধার পান ও আপনার জীবনে তৃপ্ত হন। প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।